আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা আর আলু দিয়ে ভীষণ মজার একটি snacks recipe. এটাকে বলতে পারেন পটেটো সমোসা। আর এই সমোসাটা খেতে যে এত মজার হয়েছে, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। আর এটা কিন্তু চাইলে আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। নিয়ে নিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। তো আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাতে কিন্তু ডো নরম হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। আর দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি। Do বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তাই আমি এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি পনেরো মিনিট। এখন আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি বড় সাইজের দুইটা আলু এভাবে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু আলু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মিহি করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর ধনেপাতা কুচি দিয়ে এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার কিন্তু পুরটা রেডি। এবার একটা সাইডে সরিয়ে আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আমি একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। একটি বোর্ডের উপর রেখে আমি এটাকে দুই ভাগ করে নিচ্ছি। তো আমি মাঝখান থেকে কেটে সমান দুই ভাগ করে নিয়েছি। আর আমি এভাবে এখন আমি দুইটা লেচি এভাবে গোল করে নিয়েছি। এবার আমি রুটি বেলে নেব। তাই একটা লেচি আমি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এবার আমি বেলে নিচ্ছি। বড় সাইজের একটা রুটি বেলে নেব। আমি দুইটা দিয়েই কিন্তু রুটি বেলে নেব। তো দেখুন আমার রুটি কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর আমি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। আর রুটিটার পুরুত্বটা দেখুন খুব বেশি মোটাও না, আবার একেবারে পারেও বেলেনি। তো আমি দুইটা রুটি একইভাবে বেলে নিয়েছি। আর দেখুন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এই রুটির মাঝে দিয়ে হাত দিয়ে চেপে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর উপর থেকে আমি আরেকটা রুটি দিয়ে এখন আমি এই রুটির একদম চারো সাইড হাত দিয়ে এভাবে আলতো হাতে প্রেস করে বন্ধ করে দিচ্ছি। আর উপরটাও আমি হাত দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছি। এবার আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। আর এটা কেটে নেওয়া খুবই সহজ। তো আমি সম্পূর্ণ রুটিটা এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার আমি এভাবে আড়াআড়ি করে কেটে নেব। এইভাবে করে আপনারা চাইলে এই পটেটো সমোসাটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো এখন আমি সাইডের বাড়তি অংশটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর দেখুন আমি সমোসাগুলো কিভাবে বানাই। এটা বানানো কিন্তু অনেক বেশি সহজ। আমি এভাবে করে একটা কর্নার ধরে এভাবে হাত দিয়ে চেপে দিয়েছি। তো আমি কিভাবে বানিয়েছি সেটা কিন্তু বলে দেওয়ার কিছু না, আপনারা দেখেই বুঝতে পারবেন আমি এগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো সমোসা একই রকম করে বানিয়ে নিচ্ছি। আর এই স্ন্যাক্সটা এত সহজ বানানো সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। সমোসা একইভাবে বানিয়ে নিয়েছি। তো দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেল যখন কিছুটা গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি একে একে পটেটো সমোসাগুলো দিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি চুলার আঁচটা হাই হিটে রেখে কিছুক্ষণ ভেজে নেব। তারপর যখন সমোসাগুলো কিছুটা হয়ে যাবে তারপরে আমি চুলার আঁচ কমিয়ে মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। তাতে কিন্তু এই সমোসাটা অনেক বেশি ক্রিস্পি হবে, কারণ শেষের দিকে কিন্তু অবশ্যই চুলাটা একটু কমিয়ে দিতে হবে, না হয় কিন্তু সমোসাগুলো ক্রিস্পি হবে না। তো দেখতেই পাচ্ছেন যখন একটা সাইড কিছুটা হয়ে গেছে ওই পর্যায়ে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। আমি দুইবারে ভেজে নিয়েছি আর সবগুলো সমোসা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার এই সমোসাগুলো ভাজতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। আর আমার সমোসাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরে কিন্তু আলুর পুরে ভরা। চাইলে আপনারা বিকেলে চায়ের সাথেও এই সমোসাগুলো বানিয়ে খেতে পারেন। এই স্ন্যাক্সটা খেতে এত বেশি মজার হয়েছে সেটা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।